দুর্বল ৬টি ব্যাংকের গ্রাহকদের জন্য একটি দারুণ সুখবর দিল বাংলাদেশ তথা বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর। এই সংক্রান্ত বিভিন্ন রকম পত্রপত্রিকাগুলো, বিভিন্ন রকম প্রতিবেদন যেমন লিখে, ঠিক তেমনি সরকারের পক্ষ থেকে দারুণ সুখবর দিল এই ৬টি ব্যাংক একত্রীকরণের ক্ষেত্রে। কি বলা হচ্ছে মূলত এই সংবাদ প্রতিবেদনগুলোতে, কি বলছেন সরকার, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে।
প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক।
আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন দৈনিক জনকণ্ঠ নামক একটি পত্রিকার প্রতিবেদন। প্রতিবেদনের শিরোনামে বলা হচ্ছে, দুর্বল ব্যাংকগুলোকে সবল করা ছায়া বাংলাদেশ ব্যাংকের। এখানে বলা হচ্ছে মূলত দুর্বল ব্যাংকগুলোকে সবল করতে ছায়া হয়ে কাজ করছে বাংলাদেশ ব্যাংক। বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর ডক্টর আব্দুর রউফ তালুকদারের আমলে দেশে ১০টি দুর্বল ব্যাংক প্রকাশ পায়। এই ব্যাংকগুলোকে টেনে তুলতে নেওয়া হয়েছে নানা উদ্যোগ। রউফ তালুকদারের দেখানো পথে বেশি দূর এগোতে পারেনি বাংলাদেশ ব্যাংক। এরপর বর্তমান গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর যেন আগুনে ঘি ঢেলে দেওয়ার মতো কাজ করেন। তিনি বলেন, ১০টি ব্যাংক শুধু দুর্বল নয়, বরং কার্যত দেউলিয়া দশায় পৌঁছে গেছে। তার এই বক্তব্য ব্যাংকিং খাতের ভিত কাঁপিয়ে দিয়েছে এবং গ্রাহকদের মধ্যে ব্যাপক উদ্বেগ সৃষ্টি করেছে। অনেকে দুর্বল ব্যাংক আস্থা হারিয়ে ফেলেছে। অনেকে মনে করেন গভর্নরের এমন বক্তব্য কোনো অনুমানের ভিত্তিতে নয়, বরং তার কাছে হয়তো নির্দিষ্ট কিছু তথ্য রয়েছে যা সংকটের গভীরতা নির্দেশ করে এবং ব্যাংকগুলোর নতুন চ্যালেঞ্জ সৃষ্টি হয়। এদিকে বাংলাদেশ ব্যাংকের নিয়ম অনুযায়ী কোনো ব্যাংক অপসারণ বা বন্ধ হয়ে গেলে আমানতকারীদের সর্বোচ্চ ২ লাখ টাকা ফেরত পাবেন। অর্থাৎ কেউ যদি কোনো ব্যাংক বন্ধ হয়ে যাওয়া ব্যাংকে ১০ লাখ বা ৫০ লাখ টাকা রাখেন, তিনি কেবল ২ লাখ টাকা ফেরত পাবেন। ৯৫% গ্রাহকের স্বার্থ নিশ্চিতকরণেই গভর্নরের আমানতকারীদের এভাবে নামমাত্র সাহস যোগান। খাত সংশ্লিষ্টরা বলছেন, দেশের ব্যাংকিং খাতে চলমান সংকট নিরসনে কেন্দ্রীয় ব্যাংকে আরও সুস্পষ্ট এবং দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে। বিশেষ করে কোনো ব্যাংকগুলোর অবস্থা সংকটাপূর্ণ এবং কোনটি টিকে থাকবে এবং কোনটি টিকে থাকবে না তা সুনির্দিষ্টভাবে বলা না হলে পুরো খাত অনিশ্চয়তার দিকে আরও বাড়বে। সম্প্রতি ব্যাংকগুলোকে শক্তিশালী করতে সরকারের পক্ষ থেকে একীভূতকরণ এবং অধিগ্রহণ, পূর্ণ মূলধনীকরণে আইনগতভাবে প্রয়োগের জন্য ব্যাংক রেজুলেশন আইন জারি করা হয়। মূলত ব্যাংকগুলোকে ভালো করার স্বার্থে এই আদেশ জারি করা হয়। অধ্যাদেশ অনুযায়ী অকার্যকর কিংবা অতি দুর্বল ব্যাংককে সরকার এবং বাংলাদেশ ব্যাংক মিলে সাময়িকভাবে সরকারি মালিকানায় নিতে পারবে। বাংলাদেশ ব্যাংক যদি মনে করে কোনো ব্যাংক আর কার্যকর নয় বা কার্যকর হওয়ার সম্ভাবনা নেই, দেউলিয়া হয়ে গেছে বা দেউলিয়া হওয়ার পথে রয়েছে, আমানতকারীদের পাওনা দিতে পারছে না বা না দেওয়ার পরিস্থিতি তৈরি হয়েছে, এই ধরনের ব্যাংককে ভালো করার স্বার্থে নতুন অধ্যাদেশ অনুযায়ী সিদ্ধান্ত নিতে পারবে কেন্দ্রীয় ব্যাংক। আর এই বিষয়ে বিশেষ নীতিমালা তৈরি করেছে বাংলাদেশ ব্যাংক। বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর বলেন, দুর্বল ব্যাংকগুলো পুরোপুরি ঘুরে দাঁড়াতে ৫ থেকে ১০ বছর সময় লাগতে পারে। তিনি আরও বলেন, আমরা প্রতিদিনই দুর্বল ব্যাংকগুলোর ব্যবস্থাপকদের সঙ্গে কথা বলছি।
তাদের সব কিছু নজরদারি করছি। ইতোমধ্যে তাদের অনেক তারল্য সহায়তা দিয়েছি। তবে পুরোপুরি ঘুরে দাঁড়াতে এসব ব্যাংকে 5 থেকে 10 বছর প্রয়োজন হবে। আমাদের দেশে যেসব ব্যাংক খারাপ অবস্থা থেকে উঠে এসে ভালো করছে তাদেরও মোটামুটি এমন সময় লেগেছে। দুর্নীতির কারণে দুর্বল হওয়া ব্যাংকগুলোর মধ্যে 6টি ব্যাংক অনেকটাই ঘুরে দাঁড়িয়েছে। গত 6 মাসে আমানত সংগ্রহ এবং গ্রাহকদের আস্থা পুনরুদ্ধারের মাধ্যমে এসব ব্যাংক এগিয়ে গেছে। ঘুরে দাঁড়ানো 6টি ব্যাংক হলো ইসলামী ব্যাংক, social Islami bank, Exim bank, United Commercial bank, IFIC bank এবং আল আরাফা ইসলামী ব্যাংক। এসব ব্যাংকের বেশিরভাগই এখন আর কেন্দ্রীয় ব্যাংকের তারল্য সহায়তার উপর নির্ভরশীল নয়। যুগোপযোগী হস্তক্ষেপ এবং নিয়ন্ত্রক সংস্থার নীতি সহায়তার ফলে এগুলো তারল্য সংকট কাটিয়ে উঠতে সক্ষম হয়েছে। তবে নতুন উদ্বেগের বিষয় হলো খেলাপি ঋণের পরিমাণ বৃদ্ধি পাওয়া। আগে গোপন থাকা বিপুল পরিমাণ মন্দ সম্পদ এখন প্রকাশ পাচ্ছে, যা ব্যাংকগুলোর লাভজনকতায় বড় প্রভাব ফেলতে পারে। এদিকে বাকি 5টি ব্যাংক এখনও আমানতকারীদের আস্থা অর্জনে ব্যর্থ হচ্ছে এবং আমানত উত্তোলনের চাপ সামলাতে হিমশিম খাচ্ছে। বাংলাদেশ ব্যাংক মূল্যস্ফীতি নিয়ন্ত্রণের লক্ষ্যে নতুন টাকা ছাপানো বন্ধ করায় কেন্দ্রীয় ব্যাংকের বিশেষ তারল্য সহায়তা কার্যক্রম বন্ধ হয়ে গেছে। তবে কেন্দ্রীয় ব্যাংকের এক ঊর্ধ্বতন কর্মকর্তা জানিয়েছেন, এই 5টি ব্যাংক এখনও প্রতিনিয়ত তারল্য সহায়তার জন্য আবেদন করে যাচ্ছে। এছাড়া কেন্দ্রীয় ব্যাংকের অপর তারল্য সহায়তা কর্মসূচি ও কার্যকারিতা হারিয়েছে, কারণ এই কর্মসূচির আওতায় ঋণ নেয়া কিছু ব্যাংক নির্ধারিত সময়ের মধ্যে ঋণ পরিশোধ করতে ব্যর্থ হয়েছে। গত বছরের সেপ্টেম্বরে গ্যারান্টির প্রকল্পের অধীনে 60টি সংকটাপন্ন ব্যাংকে 25,000 কোটি টাকা দেওয়া হয়েছিল, যার মধ্যে এখনও 7,000 কোটি টাকা বকেয়া রয়েছে। ফলে গ্যারান্টি প্রকল্পের আওতায় অন্য ব্যাংক এসব ব্যাংকে সমস্যাগ্রস্ত ব্যাংকের ঋণ দিতে আগ্রহী নয়। পাশাপাশি আন্তর্জাতিক মুদ্রা তহবিল বা IMF ইতোমধ্যে এই প্রকল্প বন্ধের পরামর্শ দিয়েছে, কারণ এই ব্যাংক খাতকে উচ্চ ঝুঁকিতে ফেলতে পারে। ঋণ কার্যক্রম স্থগিত থাকায় এসব ব্যাংকের স্বাভাবিক কার্যক্রম প্রায় বন্ধ হয়ে গেছে। আমানত উত্তোলন পরিচালনার জন্য এগুলো কেন্দ্রীয় ব্যাংকের অর্থের উপর নির্ভর করছে, কারণ এই ব্যাংকগুলো এখনও গ্রাহকদের আস্থা পুনরুদ্ধার করতে পারেনি। সম্প্রতি বাংলাদেশ ব্যাংক বেসরকারি রাষ্ট্রায়ত্ত এবং বেসরকারি এবং রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোকে নিয়ন্ত্রণে নেওয়া সহ সংস্কারের জন্য নতুন অধ্যাদেশ জারি করে। বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক এবং মুখপাত্র আরিফ হাসান বলেন, তালিকায় থাকা 11টি ব্যাংকের মধ্যে 6টি কিছুটা ঘুরে দাঁড়িয়েছে, বাকি 5টি ব্যাংক সংকটে রয়েছে। দুর্বল ব্যাংকগুলোকে সবল করতেই যে অধ্যাদেশ জারি করা হয়েছে আসলে তা নয়, আমরা পেছন থেকে ছায়া হয়ে কাজ করতে পারবো। অধ্যাদেশ জারি হয়েছে এটা ঠিক, কিন্তু এর অর্থ এই নয় যে দুর্বল ব্যাংকগুলোকে নিয়ে ঢেলে সাজানো বা অন্য কোনো ব্যাংকগুলোকে ধরে ধরে রাষ্ট্রীয়করণ করব। রাষ্ট্রের এই বোঝা বহন করার সামর্থ্য নেই। এখানে বাংলাদেশ ব্যাংকে শুধু মিডিয়া হয়ে কাজ করবে। তো উল্লিখিত বিভিন্ন আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে দুর্বল যে 6টি ব্যাংকের নাম উল্লেখ করা হয়েছে, এই 6টি ব্যাংক মূলত ঘুরে দাঁড়িয়েছে নতুন করে এবং তারা গ্রাহকদের আস্থা ফিরে পেয়েছে। আর এই কারণে এই 6টি ব্যাংকের গ্রাহকদের জন্য এটা দারুণ সুখবর হতে চলেছে। আর অন্যদিকে আরও অনেকগুলো যে ব্যাংক আছে সেই ব্যাংকগুলো এখনও ঘুরে দাঁড়াতে পারেনি এবং গ্রাহকদের আস্থা ফিরে পেতে পারেনি, যার কারণে এই ব্যাংকগুলোর আমানত নিয়ে রয়েছে অনিশ্চয়তা। তবে বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর বলেছেন, এই ব্যাংকগুলো ঘুরে দাঁড়াতে 5 থেকে 10 বছর সময় লাগবে, সে পর্যন্ত গ্রাহকদের ধৈর্য ধরার আহ্বান জানিয়েছেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন।
আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।